হ্যালো এভরিওয়ান, অনিন্দিতার পাঁচফোড়নের রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে পাঁচফোড়নের একটি অর্ডার ছিল, আর আমি আবারও চলে এলাম তোমাদের কাছে পাঁচফোড়নের অর্ডারের ভিডিও নিয়ে। চলো দেখাই আজকে কি কি রান্না করলাম। আজকে আমার দুটি অর্ডার ছিল। অর্ডারে ছিল শীতল চাটনি, চিকেন, মিক্স ডাল, ডিম পেঁয়াজি, ছিল কাতলা কালিয়া, আর ছিল মাটন। আর একটা মিক্সড ভেজও ছিল। সবশেষে ছিল চাটনি। একটা অর্ডার গেছে প্যাকেটে, আর একটা অর্ডার গেছে বাসনে। তোমরা যেভাবে পছন্দ করো সেভাবে অর্ডার দিতে পারো। প্যাকেটিংয়ের সুবিধাও আছে, আবার বাসনে করেও অর্ডার ডেলিভারি দেওয়া হয়। যাই হোক, সবটা কাজ শেষ করে 2টোর মধ্যে অর্ডারটা ডেলিভারি দিয়ে দিয়েছি। সবাইকে এখানেই বিদায় জানাচ্ছি। টাটা।